দিঘির ময়দান সহ আশেপাশের এলাকায় বসেছে বাহারি বৈশাখী মেলা।
প্রতিবার বলি খেলায় আসি। আইটেম ভাই অনেকগুলো আছে, 48 আইটেম আছে। ইনশাল্লাহ ভালো হইব, দেখা যাক।
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ, প্রতি বছর আছি। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। হবাই আইলাম, দোকান খুলছে আজকে।
মেলা কমিটির
আমরা প্রত্যেক বছর অন্যান্য জায়গাতে পাই না, সবগুলো এখানে পাই। মানে আন্তর্জাতিক বাণিজ্য মেলা তো যেগুলো পাই না সেগুলো এখানে পাই, আর যে আমাদের পণ্যগুলো বাংলার মধ্যে যেগুলো হারিয়ে যাওয়া পণ্য এগুলো আমরা এই মেলাতে এসে পাই সবগুলোই। সেই জন্য খুব সবচেয়ে ভালো লাগে, মানে আর এক নামে পরিচিত এই জব্বারের বলি খেলাটা আমাদের Chattogram এর মধ্যে।
গরমের ভেতর অনেক ভালো লাগতেছে, সব কিছু আছে, সব কিছু নিয়ে, কিন্তু সস্তা বেশি পাওয়া যায়, তার কারণে এখানে আসা।
বুধবার থেকে বৈশাখী মেলা শুরু হয়ে চলবে শুক্রবার পর্যন্ত। নগরীর আন্দরকিল্লার মোড় থেকে শুরু হয়ে টেরিবাজার সোনালী ব্যাংক মোড় এবং লালদিঘির ময়দান থেকে কোতোয়ালি থানা পর্যন্ত এলাকায় মেলা বসেছে। একই সঙ্গে মেলা বসেছে কেসিদিয়া রোডের সিনেমা প্লেস সহ আশেপাশের এলাকায়। মেলায় গ্রাম বাংলার বিভিন্ন লোকজ শিল্পের পাশাপাশি দোকানিরা পসরা সাজিয়ে বসেছেন শিশুদের খেলনা, গৃহস্থালী সামগ্রী, দাঁত, ছুরি ও বটিসহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের। এছাড়া মেলায় নানা ধরনের হস্তশিল্প এবং ফল ও ফুলের গাছ নিয়ে পসরা সাজিয়েছে বিক্রেতারা। মেলায় লালদিঘির পাড়ের পুরাতন সিএমপি কার্যালয়ের প্রবেশপথে বেতের তৈরির বিভিন্ন ফার্নিচারের পসরা সাজিয়েছে কয়েকজন। সিলেট থেকে এসব ফার্নিচার বিক্রেতারা এসেছেন। প্রতি বছর এরা মেলাতে এই বেতের তৈরি ফার্নিচার বিক্রি করতে আসেন।
প্রতি বছর এখানে আসি, নিজের হাতের তৈরি। মূল্য উপরে 3000 4000 টাকা আছে, নিচে 1000 1200 1500।
ফরিদপুর না, এটা রাজশাহী নোয়াগাঁ থেকে তৈরি মেশিনে। আমরা প্রত্যেক বছর আসি। আমরা দেখা যাচ্ছে একটা পার্টিতে 20-50 টাকা লাভ হলে আমরা ছাড়িয়ে দেবো।
জব্বারের বলি খেলায় এবারে হাত পাখা বিক্রি হচ্ছে খুব বেশি। এবার গরম বেশি হওয়ায় বিক্রি হচ্ছে বেশি।
ওই রানীনগর থাকা না। না না না, নিজে হাতে না, আমাকে হলো মহাজন আছে ঘরে থাকে। হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিক নাই, ও তো এক একটা 50 টাকা থেকে হলো 80 টাকা, 100 টাকা, 120 টাকা পর্যন্ত কিনা আছে। প্রত্যেক বছর আসে।
ফুল ও ফলের চারা বিক্রেতারা জানান, মেলায় ফুল ও ফল সহ গাছের চাহিদা রয়েছে খুব বেশি।
এই যে আমার তো মেয়ে ছোট, ওদের জন্য এই যে বাচ্চাদের জন্য খেলনা, হ্যাঁ, তারপরে যে পরিবারের জন্য ওই যে ঝাড়ু, হ্যাঁ, তারপরে ঝুড়ি, হ্যাঁ, হাঁড়ি পাতিল, মাটির হাঁড়ি, মাটির কলসি নিয়েছি গত বছর, হ্যাঁ, এগুলাই আর কি। যা যা প্রয়োজন আমার পরিবারের জন্য সেগুলাই কিনি আর কি। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এবারের যে মেলাগুলো বসেছে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে এখানে এসে ওরা দোকান সাজিয়ে বসেছে এবং Chattogram এর মানুষের মধ্যে এই জব্বারের বলি খেলাকে কেন্দ্র করে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে এখানে। চ্যানেল আর এর বিশেষ প্রতিবেদন, ঐতিহ্যবাহী jobbarer boli khela ও বৈশাখী মেলা, Chattogram.